কেউ আবার ঠ্যাং দেখে বললেন না যে আমি ঠ্যাং খাই না। আসলে যার যার রুচি অনুযায়ী সে সে সেটা পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে সাথে থাকবেন। দুপুরে গিলা কলাজি ভুনা করেছি, আর দুপুরে খিচুড়ি রান্না করেছি। আর এটা ছিল সন্ধ্যার সময়, তো অনেকগুলো ফুল হয়েছিল, যেহেতু বাসায় সবাই আছে শুক্রবার, তো ফুলগুলা দিয়ে আমি ডাল চাল এগুলো আমি বেটে রেখেছিলাম, ওগুলা দিয়ে আমি আজকে বড়াটা বানাবো। তো একটু পাতলা হয়ে গিয়েছিল, পরে আবার একটু বেসন দিয়ে দিলাম। এই তো এই ডালের বড়াটা কিন্তু খুবই ভালো লাগে, অনেক মজা লাগে। আজকে ডালের বড়াটাও অনেক ভালো ছিল, মজা ছিল। এই তো আমার মাখাটা শেষ, আমি এখন তেলের ভিতরে দিয়ে দিব। আর ভাজতে ভাজতে সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এই তো আমি এক এক করে সবগুলা বড়াগুলা দিয়ে দিলাম। এই তো পেঁয়াজু পাকোড়া যেটাই বলেন, খুবই ভালো লাগে। আর আমার হাজব্যান্ড তো ভাজা পোড়া একটু পছন্দ করে, সে ভাজা পোড়া বেশি খেলেও তার কোনো সমস্যা হয় না। সে প্রথম থেকেই যেরকম ছিল সেরকমই আছে, মানে কোনো মোটাও হয়নি, কোনো চিকনও হয়নি। আমরা ভাই পানি খেলেও মোটা হয়ে যাই। যাই হোক, কিছু করার নাই। দুই একটা পেঁয়াজও তো খেয়েছি, যেহেতু ভেজেছি, আর ভাজলে তো খেতেই মন চাবে। এই তো ভাজা আমি ভাজতে দিয়ে পরে বাচ্চাদেরকে কেকটা বের করে দিলাম, কালকে বানিয়েছিলাম, শেয়ার করেছি আপনাদের সাথে। আর বাসায় বানানো জিনিসগুলা এত মজা হয় কি বলবো। আমার কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল, এই তো অনেক সফট হয়েছিল। যাই হোক, ডেকোরেশনটা স্কিপ করবেন, আমি ইনশাল্লাহ আমি আরও সুন্দর ডেকোরেশন করার চেষ্টা করব। কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, খুবই মজা হয়েছে। আর আমার ছোট ছেলে তো কেক দেখেই হ্যাপি বার্থডে টু you বলতেই ছিল, বলতেই ছিল, ওর মুখ দিয়ে তো বন্ধই হচ্ছিল না। ওর খুশিটা দেখে তো আমার আরও খুশি লেগে গেছে। যাই হোক, আমার সার্থক হয়েছে কেকটা বানানো। আমার ছেলেটা দেখে অনেক খুশি হয়েছে, খেয়েছে ও। আর সচরাচর কেক বানালেও খেত না, কিন্তু আজকে ক্রিম দিয়ে ডেকোরেশন করার পরে ও কিন্তু কেকটা খেয়েছে। ওকে দেখাতে পারি নাই, যেহেতু ও সবসময় খালি গায়ে থাকে, আর খালি গায়ের এই ভিডিও তো দেওয়া যাবে না, ফেসবুক মানে রেস্ট্রিক্ট দিয়ে দিবে, এর জন্য। এই তো আমি দেখাচ্ছি। এই তো আসলে কিন্তু অনেক মজা হয়েছিল, অবশ্যই আপনাদের সবার সাথে শেয়ার করব একটা সময় ইনশাআল্লাহ। আর এখানে আইসক্রিম বানিয়েছিলাম, মেয়ে খেতে বসলো। আর আমার চাষ শেষ। আল্লাহ হাফেজ।